নমস্কার, শুভ সকাল।
হুম।
সকাল সকাল বাড়ির সামনে বাজার নিয়ে এসছে। আমি আর মা গেছি, একটু কি বাজার আছে দেখে একটু বাজার নেবো অল্প করে।
এই যে এই বাজার করলাম, বাড়ির সামনে এসছিল বাজার নিয়ে, বাজার করলাম। ওর কাছে আর কিছু থাকেনি, এই কটাই ছিল, যা ছিল মোটামুটি নিয়েছি। কলমি শাকগুলো কেটে নিই, বেছে নিয়ে কলমি শাক ভাজা করব। আলু পটল কাটা হয়ে গেছে, কলমি শাকটা কাটা হলে হয়ে যাবে। দুটো আমড়া পাড়তে এসেছি গাছ থেকে, দেখি কত উঁচুতে আছে, পারা যায় কি। এই যে এইখানে আছে আমড়াগুলো, ঠিক আছে পারি, তারপর দেখাচ্ছি তোমাদের। এই যে চারটে আমরা পেয়েছি, দেখি দুটো বিলিতি আমরা পাই কি গাছ থেকে। দুটো বিলিতি আমরা পেয়ে নিয়ে যাই। এই যে বড় বড়গুলো নেবো। এখানে একটা, ওই দিকে আছে কটা দেখি। এই যে পাঁচটা পারলাম বিলিতি আমরা।
একটু মুসুর ডাল ভিজিয়েছিলাম যে মিক্সারে বেটে ডালের বড়া করবো বলে, কিন্তু ডালটা যেহেতু একটু বেলাতে ভিজিয়েছি কিন্তু ভেজে নে, তারপরে না হঠাৎ করেই কারেন্ট চলে গেল। কারেন্ট চলে যেতে এবার শিলেতেই বাটতে হলো, নিয়ে বসেছি শিলেতে, কাঁচা লঙ্কা আর ডাল বেটে নিলাম, নিয়ে এবার খাওয়ার সময় গরম গরম করব, বড়া করব। দিদির একটু নিরামিষ তুলে রাখবো, ও যেহেতু বৃহস্পতিবার পেঁয়াজের খায় না, আর আমাদের একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজি মতন করব।
ডালটা বাটা হয়ে গেছে, আমি এবার বড়া করে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, এই যে কাঁচা লঙ্কাগুলো, তা ডালগুলো একটু কচা কচাই রেখেছি, মিহি করে বাটিনি, শিলে বাটলুম, শিলে বেটে নিয়ে এবার বড়া করব।
এই যে আমার চারটি ভাজা হয়ে গেছে, এগুলো পেঁয়াজ দিয়ে ভেজেছি, দিদির আগে নিরামিষ ভেজে তুলে রেখেছি। চারটি ভাজা হয়ে গেছে, আরও ভাজতে দিয়েছি। মেনুতে কী আছে তোমাদের একটু বলে দিই। আমড়া দিয়ে ডাল করেছি, কলমি শাক ভাজা, আলু পটলের তরকারি, পেঁয়াজি আর একটু পাঁপড় ভেজেছি, আর একটু আম ছিল, সেই আমটা সবাই মিলে ভাগ করে নিয়েছি। ঠিক আছে, আমি এবার খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা সবাইকে।